ইতিমধ্যে আমরা বিভিন্ন সূত্রে খবর পেয়েছি যে রেশন ব্যবস্থায় খুব বড়সড় পরিবর্তন আসতে চলেছে। এবার থেকে রেশনের পরিবর্তে প্রতিটা রেশন কার্ড উপভোক্তাদের ব্যাংকের অ্যাকাউন্টে উপযুক্ত পরিমাণ কিন্তু টাকাটা রাজ্য সরকার অথবা কেন্দ্র সরকার পক্ষ থেকে কিন্তু পৌঁছে দেওয়া হবে প্রতিটা রেশনের উপভোক্তাদের ব্যাংকের অ্যাকাউন্টে। সেক্ষেত্রে প্রত্যেকটা রেশন উপভোক্তাদের রেশন কার্ডের সঙ্গে ব্যাংকের অ্যাকাউন্ট লিঙ্ক থাকাটা কিন্তু খুবই জরুরি, কারণ ব্যাংকের অ্যাকাউন্ট রেশন কার্ডের সঙ্গে লিঙ্ক না থাকলে ওই উপভোক্তা কিন্তু তার যে রেশনের প্রাপ্ত পরিমাণ যে টাকাটা সেটা কিন্তু সরকারের পক্ষ থেকে কিন্তু তাদের ব্যাংকের অ্যাকাউন্টে পাবে না। তা সেই রেশন কার্ডের সঙ্গে আপনি ব্যাংকের অ্যাকাউন্ট কিভাবে লিঙ্ক করবেন, তার কি পদ্ধতি সরকার থেকে গাইডলাইন করে দেওয়া হয়েছে, সেই বিষয়টা কিন্তু আমরা আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে জেনে নেব।
ভিডিওটি বিস্তারিতভাবে দেখে নেওয়ার আগে ছোট্ট একটা অনুরোধ, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশনটা অল করে রাখবেন এই ধরনের সমস্ত আপডেট সবার আগে পাওয়ার জন্য। চলুন আজকের আপডেটটা আমরা বিস্তারিতভাবে দেখে নিই।
রেশন কার্ডের সঙ্গে ব্যাংকের অ্যাকাউন্ট লিঙ্ক করার সরাসরি কোনো পদ্ধতি এখনও পর্যন্ত সরকারের পক্ষে শুরু না হলেও রেশন কার্ডের যে ই কেওয়াইসির যে সিস্টেমটা সেটা কিন্তু অনেক আগেই শুরু হয়েছে। অর্থাৎ রেশন কার্ডের সঙ্গে আধার লিঙ্কের যে পদ্ধতিটা সেটা কিন্তু অনেক আগেই শুরু হয়ে গেছে এবং অনেক উপভোক্তাই কিন্তু তাদের রেশন কার্ডের সঙ্গে আধার লিঙ্ক করে নিয়েছে। এখনও অনেকেই বাকি আছে, তবে যারা এখনও আধার লিঙ্ক করেনি তাদেরকে অবশ্যই কিন্তু আধার লিঙ্ক করতে হবে, কারণ আধার লিঙ্ক না করলে রেশনের প্রাপ্ত পরিমাণ যে টাকাটা সরকারের পক্ষ থেকে রেশন কার্ডের উপভোক্তাদের ব্যাংকের অ্যাকাউন্টে পৌঁছানো হবে সেটা কিন্তু পৌঁছাতে পারবে না। কারণ রেশন কার্ডের সঙ্গে সরাসরি ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক হবে না, রেশন কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক হবে এবং ওই আধার কার্ডের আধার কার্ড যে ব্যাংকের সঙ্গে সিডিং থাকবে সেই ব্যাংকের অ্যাকাউন্টে কিন্তু ওই রেশন উপভোক্তার যে রেশনের পরিমাণে যে টাকাটা সেটা কিন্তু পৌঁছবে। প্রথমে আমরা দেখে নেব যে রেশন কার্ডের সঙ্গে কোন আধার আধার কার্ড লিঙ্ক রয়েছে কি না, এবং সেটা কিন্তু জানার জন্য আপনাকে এই অফিসিয়াল ওয়েবসাইট চলে আসবে। আমি কিন্তু যেটা অন স্ক্রিন রয়েছি লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে ক্লিক করে আপনি এখানে চলে আসবেন। এখানে আসার পরে প্রথমে আপনি কিন্তু আপনার যে রেশন কার্ড নাম্বারটা এখানে বসাবেন এবং নিচে দেখবেন সার্চ অপশান, আপনি সার্চ অপশানের উপরে ক্লিক করবেন। আমি রেশন কার্ড নাম্বারটা বসিয়ে সার্চ অপশানের উপরে কিন্তু ক্লিক করব। রেশন কার্ড নাম্বার যখন আপনি সার্চ অপশানের উপরে ক্লিক করবেন ওই রেশন কার্ড উপভোক্তার সমস্ত ডিটেলসটা আপনি পেয়ে যাবেন। প্রথমেই দেখবেন এখানে আপনি নেম পেয়ে যাবেন, তারপরে দেখবেন ফাদার অথবা হাজব্যান্ডের নাম, তারপরে আধার কার্ডের লাস্ট ফোর ডিজিট, তারপরে মোবাইল নাম্বারের প্রথম টু জিটি ডিজিট এবং শেষের তিন ডিজিট, এবং এখানে দেখবেন আধার লিঙ্কিং যে স্ট্যাটাসটা সেটা দেওয়া থাকবে আধার লিঙ্কড। যদি আধার লিঙ্কড না থাকে তার আধার not yet linked এভাবে কিন্তু লেখা থাকবে।
যখনই দেখবেন এইভাবে আধার লিঙ্কড রয়েছে, তাহলে বুঝবেন যে ওই রেশন কার্ডের উপভোক্তাদের রেশনের পরিমাণে যে টাকাটা, সেটা কিন্তু ওই উপভোক্তার আধার কার্ডের আধার কার্ড যে ব্যাংকের সঙ্গে সিড রয়েছে বা সিডিং রয়েছে সেই অ্যাকাউন্টে কিন্তু টাকাটা পৌঁছে যাবে। ডিরেক্টলি এভাবে রেশন কার্ডের সঙ্গে ব্যাংকের অ্যাকাউন্ট লিঙ্কের পদ্ধতি এখনও শুরু না হলেও সরকারের পক্ষ থেকে গাইডলাইন্স করে জানিয়ে দেওয়া হয়েছে রেশন কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করতে হবে এবং ওই উপভোক্তার আধার কার্ড যে ব্যাংকের সঙ্গে সিডিং রয়েছে, অর্থাৎ ডিবিটি লিঙ্ক যেটা রয়েছে, সেই ডিবিটি লিঙ্ক ব্যাংকে অ্যাকাউন্টে কিন্তু রেশনের যে টাকার পরিমাণটা সেটা কিন্তু প্রত্যেকটা উপভোক্তার ব্যাংকের অ্যাকাউন্টে পৌঁছে দেওয়া হবে।
ভিডিওটি সম্পূর্ণভাবে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এখনও পর্যন্ত যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং সাবস্ক্রাইব না করে থাকেন, অনুগ্রহ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।